হ্যালো ভিউয়ার্স, শুরু করছি খুবই চমৎকার এবং তথ্যবহুল একটি নতুন পর্ব। এই পর্বে জানতে পারবেন Kazakhstan হতে কিভাবে কম খরচে Uzbekistan যাওয়া যায়, সেই সঙ্গে উজবেকিস্তান ভিসা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এই ভিডিওতে আমি শেয়ার করব Kazakhstan এর ট্রেন ভ্রমণের কিছু সুন্দর অভিজ্ঞতা। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন Kazakhstan হতে Uzbekistan যাওয়ার পথে কিভাবে ছোট্ট একটি ভুলে আমার প্রায় 70,000 টাকা লস হয়েছিল। আশা করি এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের অনেক উপকার হবে। সেই সঙ্গে অনুরোধ করছি, যারা আমার আগের পর্বগুলো দেখেননি তারা দয়া করে আগের পর্বগুলো দেখে নেবেন এবং আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন।
আজকে যাব হচ্ছে গিয়ে Uzbekistan. এখন রয়েছে Kazakhstan এ। এই যে আমার হোটেল। আমার আগের যে পর্বগুলো যারা দেখেছিলেন Kazakhstan এর, সেখানে আমি তুলে ধরেছি Kazakhstan এর সুন্দর সুন্দর জায়গা এবং ইনফরমেশন দিয়েছি কিভাবে ভিসা করতে হয়, কিভাবে বাংলাদেশ থেকে Kazakhstan এ আসতে হয় এবং কত কম খরচে কোথায় কোথায় ঘোরা যায়, খাওয়া যায়, সম্পূর্ণ ইনফরমেশন। তো আজকের ব্লগটা খুবই স্পেশাল হতে চলছে, কারণ খুবই কম খরচে আমি Kazakhstan থেকে Uzbekistan যাব বাই রোডে। প্রথমে ট্রেনে যাব। এখন আমার এই হোটেল থেকে Kazakhstan এর Almaty শহরের তলিভি স্ট্রিট থেকে যাবে, ট্যাক্সিতে করে যাব হচ্ছে গিয়ে Almaty 2 স্টেশনে। সেখানে থেকে ট্রেনে করে ওভারনাইট ট্রেনে থাকতে হবে। সকাল ভোরবেলা গিয়ে Shymkent শহরে পৌঁছাবো, তারপরে বর্ডার ক্রস করবো, Shymkent শহর থেকে বর্ডার এরিয়াতে যাব, বর্ডার ক্রস করে যাব কোথায়, Uzbekistan এ। তো বাংলাদেশ থেকে Uzbekistan এ আসা যাওয়া প্লেন ভাড়া কিন্তু প্রায় 60-70 হাজার টাকা যদি আপনি একটু আগের টিকিট করেন। আর যত আগে করবেন তত আরও কমতে থাকবে। একটা হচ্ছে গিয়ে ইন্ডিগো এয়ারলাইন্সে করে আসতে পারবেন, যেটা ইন্ডিয়ার দিল্লিতে ট্রানজিট হয়ে আসা যায়, অথবা দুবাই হয়েও আসা যায়, সেক্ষেত্রে খরচটা একটু বাড়তে পারে। তবে আমরা এখন যেভাবে যাব সেভাবে খরচ খুবই কম। আমি একটা ইয়ানডেক্সে গাড়ি ডেকেছি, ইয়ানডেক্স আমার মোবাইলে ইনস্টল করা আছে। যারা আপনার Uzbekistan Kazakhstan এ আসবেন, ট্যাক্সি সার্ভিসের জন্য ইয়ানডেক্স নিতে হবে। এই যে গাড়িটা আসতেছে আমার এই স্টপেজ থেকে, এখন আমি Almaty স্টেশন 2-তে যাব। ভাড়া 1180 টাকার মতো দেখালো, সরি 1180 টেঙ্গি, যেটা বাংলাদেশ টাকা প্রায় 300 টাকার কাছাকাছি। তো Kazakhstan এর লোক খুব মিশুক, হাসতেছে আমার ভিডিও করা দেখে। তো যাই হোক, ওরা খুব ফ্রেন্ডলি। তো Uzbekistan এর ভিসার খরচ হচ্ছে সিঙ্গেল এন্ট্রি $20, ডাবল এন্ট্রি $35, আর মাল্টিপল যদি করেন, অর্থাৎ 3 মাসের মধ্যে বেশ কয়েকবার আসা যাওয়া করেন, তাহলে $50। এগুলো আপনারা অনলাইনের মাধ্যমে করতে পারেন। এই ভিসাগুলো ই ভিসা হয়ে থাকে।
পাসপোর্টের ইনফরমেশন কপি প্লাস ছবি দিলেই অ্যাপ্লাই করলে আপনারা খুব সহজেই এই ভিসাগুলো নিতে পারবেন, অথবা যদি কেউ হ্যাসেল ফ্রি থাকতে চান ট্রাভেল এজেন্সির মাধ্যমে করতে পারেন। তো ভিউয়ার্স, চলে এসেছি 15 মিনিটের মধ্যে আমাদের রেল স্টেশনে, Almaty rail station 2। এই যে দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে Almaty rail station 2। আলমাটিতে কিন্তু দুইটা স্টেশন রয়েছে, স্টেশন 1, স্টেশন 2। আপনারা যারা উজবেকিস্তানে বা কাজাকিস্তান অন্যান্য শহরে ট্রেনে করে যেতে চান, শহরের বাইরে সে Almaty 2-তে আসবেন। আর টিকিটগুলো অবশ্যই 3-4 দিন আগে পারচেস করবেন, তা না হলে কিন্তু ভালো সিট পাওয়া যায় না। আর আমাদের টিকিটের ফেয়ার কত পড়েছিল অবশ্যই ভিডিওর মধ্যে জানতে পারবেন। তো চলুন আগে আমরা স্টেশনের ভিতরে ঢুকি।
ট্রাভেল করার 2-3 দিন পূর্বে জনপ্রতি বাংলাদেশি 3400 টাকায় ফার্স্ট ক্লাস বগিতে স্লিপার সিটের টিকিট ক্রয় করেছিলাম। এই ট্রেনের সর্বনিম্ন ভাড়া 1000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 3400 টাকা। এই ট্রেনে ভ্রমণ করতে হলে মিনিমাম 2 থেকে 3 দিন আগের টিকিট ক্রয় করতে হয় এবং অবশ্যই টিকিট ক্রয় করার সময় পাসপোর্ট সঙ্গে নিয়ে আসতে হয়। এছাড়া টিকিট ক্রয় করার সময় শুধুমাত্র ক্যাশ প্রদান করতে হয়।
তো রেল স্টেশনের মধ্যে ঢুকে পড়লাম, এখন 5টা বাজে, 6টা 20-এ ছাড়বে ট্রেন। আমাদের হাতে আরও অনেক সময় আছে, সময় নিয়ে আসাই ভালো, কারণ টেনশন থাকে না, দেখা যাচ্ছে যে কোনো যদি ভুল ত্রুটি হয়, এর জন্য সময় নিয়ে আসা। 1 ঘন্টা সময় নিয়ে আপনারা সব সময় আসবেন। আর আসলে এরকম কিন্তু দেখুন কাজাকিস্তানে অনেক ফল বিক্রি করে বাইরে, এগুলো কম টাকায় কিনে ভ্রমণের সময় রাখতে পারেন, কারণ অনেক লম্বা জার্নি তো আমাদের সময় লাগবে হচ্ছে গিয়ে 11 ঘন্টা আমাদের জার্নি করতে হবে। কিন্তু আমাদের ট্রেনের সিটগুলো হচ্ছে ঘুমিয়ে যাওয়ার সিট কেবিনে, যার কারণে আরামে ট্রাভেল করতে পারবো। সোভিয়েত ইউনিয়নের আমলের তৈরি সেই সময়ের বিল্ডিং এখনও আছে, ওরা স্টেশন হিসেবে এগুলো ব্যবহার করছে। আর স্টেশনটা দেখতে কিন্তু একটু আনকমন লাগতেছে। আমরা আমাদের বিভিন্ন জায়গার স্টেশন দেখি, আসলে এরকম স্টেশনগুলো আসলে কখনোই দেখা হয় না। তো ভিউয়ার্স, চলে এসেছি ট্রেনের সামনে। এই যে ট্রেনটা স্টেশনে লেগে গেছে। আমাদের হচ্ছে প্ল্যাটফর্ম 1, আর এই যে টিকিট আছে, আমি আসলে ভাষা বুঝতেছি না, ওদের টিটির কাছে জিজ্ঞেস করবো আমাদের কোন বগি, তাহলেই সহজে ওরা দেখিয়ে দিবে। আর এই ট্রেনগুলো যাবে হচ্ছে সিমকেন্দ। দেখুন কত লম্বা ট্রেন, এই মাথা থেকে এক মাথা দেখা যায় না, অনেক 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 দূর। এবং ট্রেনগুলো কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর, পুরো বগিগুলো এসি করা। তো চলুন আমি কোন বগিতে উঠতেছি এবং এখানকার ট্রেনের সুযোগ সুবিধা কেমন সব আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই হচ্ছে আমাদের বগি। আমি বুঝতেছিলাম না আমাদের বগি কোনটা, পরে এই টিকিটটা টিটিকে দেখালাম, পরে বললো যে ওনাদের কাছে আবার লিস্ট আছে, প্রিন্ট দিয়ে ওনারা আগে থেকে নিয়ে নিছে অনলাইনের মাধ্যমে। এই হচ্ছে ট্রেনের ভিতরের সাইড, ঢুকতেছি। ট্রেনটা মোটামুটি অনেক সুন্দর, বগিগুলো অনেক সুন্দর। আমাদের সিট নাম্বার হচ্ছে 14 16। এই হচ্ছে আমাদের সিট।
14, 16। আমরা আসলে এক কামরায় আছি দুজন। এই যে দেখুন, এখানে দিনের বেলা সিট থাকে আর রাত্রেবেলা এটা আসলে ঘুমানোর অবস্থা হয়ে যায়।
আমরা দুইজনেই তো নয়।
তো এই রুমে কি কি সুযোগ সুবিধা আছে এই কেবিনের মধ্যে সেটা বলছি। যেমন আমাদের এখানে সিট ছিল, কিন্তু সিটটা নামায় দিছে, নামায় দিয়ে এখন বেড হয়ে গেছে, আর উঠাইলে এটা জাস্ট উঠায় এখানে আবার লক করে দেয়, তাহলে আবার সিট হয়ে যায়। তো এইটা হচ্ছে এই সিস্টেম। আর এই প্রত্যেকটা বেডের সাথে দেখুন একটা বেডশিট এবং তাওয়াল দেওয়া আছে। এখানে লাইট কমানো বাড়ানোর জন্য সুইচ দেওয়া আছে। আর এই পাশে চার্জ দেওয়ার জন্য চার্জিং হাব আছে, আর একটা বিন রাখা আছে ময়লা ফেলার জন্য। উপরে একটা সিট, নিচে একটা সিট, দুইটা। আর উপরে যাওয়ার জন্য যে সিঁড়ি আছে, সিঁড়ি ব্যবহার করে। টোটালি চারজন। হ্যাঁ, এই রুম হচ্ছে চারজন, আর এখানে একটা মিরর আছে। তো এই চারজনের সিট, আমরা দুজন আগে চলে আসছি, আরও যে দুজন আছে প্যাসেঞ্জার তারা আসবেন। তো ওভারঅল সব কিছু মিলে সুযোগ সুবিধা ভালো, এবং ট্রেনের অনেক ঝকঝক পরিষ্কার, অনেক পরিষ্কার। আর এখানে তো মিররের পাশে যে জানালা আছে বাইরের সাইডটা দেখার জন্য। আর আমাদের এই জার্নিটা কমফোর্টেবল জার্নি হবে আশা করছি, কারণ অনেক কমফোর্টেবল সিটগুলো। আর যদি বাইরে ওই যে কেবিনে যাই, কেবিন ছাড়া যেগুলো সিট আছে ওগুলোতে বসে গেলে সারা রাত বসে থাকা লাগতো। এর জন্য আমরা আসলে এই স্লিপার কোচগুলোর মধ্যে যে রুমগুলো আছে, ক্যাবিনগুলো আছে, ওগুলো নিয়েছি। ভাড়া 3200 টাকা পড়ছে বাংলাদেশি টাকায়। আমরা দুদিন আগে এসে টিকিট করে গেছিলাম, আপনারা দেখেছিলেন ভিডিওতে। তো এই হচ্ছে সুযোগ সুবিধা। আর এখানে খাওয়া দাওয়া করার জন্য ক্যান্টিন আছে, ফ্রেশ সুন্দর ওয়াশরুম আছে। আর ট্রেনগুলো কিন্তু বুলেট ট্রেন বলবো না, কারণ বুলেটের কাছাকাছি খুব স্পিডে যায়। সিমকেন্দ আর হচ্ছে গিয়ে almaty, দূরত্ব কিন্তু কম না, মোটামুটি ভালো দূরত্ব। তো যেতে লাগবে 10 ঘন্টা, 11 ঘন্টা, 10-11 ঘন্টার মতো লাগে। বিভিন্ন ট্রেন আছে বিভিন্ন রোডের। তো এই হচ্ছে সর্বশেষ তথ্য। আর এখানে কিন্তু ওয়াইফাই দেওয়া যায়, দেখুন ওয়াইফাই সার্ভিস আছে, ফ্রি ওয়াইফাই সার্ভিস। চলুন এই জায়গায় একটু ওয়াশরুমটা দেখাই। দেখুন ওয়াশরুমটা, এখানে এটা দিয়ে পানি পড়ে, সাবান পড়ে, এখানে হাত দিলে চাপ দিলে পানি, সাবান পড়বে, এটা দিয়ে পানি পড়বে, অত সেন্সর আছে। এই ওয়াশরুমের পাশে কিন্তু এখানে আবার যদি চাপ দেন, এটার মধ্যে চাপ দেন, তাহলে এটা থেকে সাবান বের হবে, গন্ধ বের হয়ে যাওয়ার জন্য। আর আপনি এখানে দাঁড়ানোর পর যখন সরে যাবেন তখন অটো পানি আসবে এটা পরিষ্কার করার জন্য। আর ভিতরে টিস্যু দেওয়া আছে, গ্লাস আছে। এটা হচ্ছে ওয়াশরুম। এই ছোটোখাটো কিন্তু অনেক অনেক পরিষ্কার। আর এই ট্রেনটা কিন্তু সম্পূর্ণ এসি, এখানে কিন্তু স্মোকিং করতে পারবেন না। কারো যদি অভ্যাস থাকে তাহলে এটা একটু মাথায় রাখবেন। স্মোকিং করলেই ট্রেনের মধ্যে আওয়াজ শুরু করবে, কারণ স্মোক ডিটেক্টর আছে, যার কারণে আসলে কোনোভাবেই সম্ভব না। এখানে দেখুন একটা পানির ফিল্টার আছে, অটো, গরম পানি ঠান্ডা পানি দুইটাই বের হয়, গ্লাস দেওয়া আছে খুব সুন্দর। আর এখানে পানি শেষ হয়ে গেলে আবার রিফিল করে দেয়। আর এই পাশটা দিয়ে এখন যাবো হচ্ছে রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা কিন্তু খুব সুন্দর। আর প্রত্যেকটা কেবিনে চারজন চারজন করে আছে, কিছু কেবিন আছে দুইজনের, এগুলো আসলে আগে থেকে বুকিং করা লাগে সম্ভবত, তাহলে হয়তো ওইগুলো পাওয়া যায়। একই ভাড়া, বাট বুকিংটা আমরা তো দুদিন আগে করেছি, সিটগুলো এর জন্য পাইনি। যে আমাদের টিটি, হ্যাঁ আমাদের টিটি হ্যাঁ, তো খুব ভালো, আমাদের অনেক ইনফরমেশন দিচ্ছে, যদিও ইংলিশ কম জানে, মানে বলতে পারেই না বলতে গেলে। তো আমি যাচ্ছি রেস্টুরেন্ট এরিয়াতে, চলে এসছে রেস্টুরেন্ট। এটা হচ্ছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর, বসে বসে খাবার খাওয়া যায় এবং অরিজিনাল একটা যে ফিল আছে, যে রেস্টুরেন্ট ফিল, এখানে কিন্তু সেটা পাবেন। তো ভিউয়ার্স, আগেরটা কিন্তু বার ছিল, আমি ভিডিও করার মাঝখানে হট করে বললো যে এখানে ভিডিও করা সম্ভব না, এটা হচ্ছে বার। তো আমরা এখন একটু বার থেকে রেস্টুরেন্টে যাবো, কারণ বারের মধ্যে ভিডিও করা যায় না, এখানে যারা ড্রিঙ্কস করতে চাইতে পারে করতে পারে। এটা হচ্ছে রেস্টুরেন্ট, এই হচ্ছে রেস্টুরেন্টে দেখুন কি সুন্দর ভিউ। রেস্টুরেন্টে ভিডিও করা যায়, কোনো প্রবলেম নেই। রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর এবং অর্ডার করে আপনারা বসে এখানে সুন্দর মতো খেতে পারবেন এবং জায়গাটা এবং বসাটা কিন্তু খুব সুন্দর সিস্টেম, দেখুন অসাধারণ। আমার কাছে আসলে সত্যিকারই অর্থে রেস্টুরেন্ট যেরকম ওরকমই মনে হচ্ছে। আর এখানে মেনুটা আপনাদের দেখাই কি কি খাবার আছে। ওটা মিল কি নাম তো জানি না, এটা হচ্ছে প্রাইস 850। তারপরে বিভিন্ন ফ্রাইড লেখা আছে, ওটমিল না, তারপরে বিফ স্টু লেখা, এগুলো বিভিন্ন আসলে মেইন কোর্স, অ্যাপাটাইজার অনেক কিছু আছে, স্যুপ আছে, তারপর নুডলস স্যুপ আছে। এই যে মেনু, দাম যে খুব আহামরি মনে হচ্ছে তা না, মোটামুটি রিজনেবলের মধ্যেই। তো আমরা এখানে আজকে রাতের ডিনারটা করব ইনশাল্লাহ, আর ডিনার করার সময় তো অবশ্যই দেখাবো। তো ভিউয়ার্স, এখন প্রায় রাত 10টা বাজে, আর এখন রয়েছি এই রেস্টুরেন্টে। মোটামুটি রুমে অনেকক্ষণ ছিলাম, আবার রেস্টুরেন্টে বসছি, আসতেছি যাচ্ছি, এই অবস্থার মধ্যে আসলে কোনো কাজ নেই। আর রেস্টুরেন্টের ভিউ তো আপনাদের আগে দেখাইছিলাম যদিও, এখন রেস্টুরেন্টে কেউ নাই, রাত 10টা বাজে। মোটামুটি অনেকে ডিনার করে ফেলছে এবং রুমে গিয়ে ঘুমাচ্ছে হয়তো, বা কেউ বসে আছে যার যার মতো। তো আমরা এখন রাতের ডিনার করে নিব এখানে। ডিনারে আজকে যে আইটেমটা আছে সেটা হচ্ছে পোলাও। ওরা এটাকে পোলাও বলে, প্লাভ বলে যদিও, বাট এটা হলো পোলাও। পোলাও হচ্ছে বিফ দিয়ে, হ্যাঁ বিফ পোলাও। তো এটার দাম হচ্ছে পার প্লেটের দাম হচ্ছে 2900 টেঙ্গি, যা বাংলাদেশি টাকা 4 দিয়ে ভাগ দিতে হবে। 2900 টেঙ্গিতে কত আসে, যেটা আসবে ঠিক ওইটা হচ্ছে ফেয়ার। আর এই ট্রেনের মধ্যে খাবার একটু বেশি, বাইরে হয়তো বা এটা 2500 টেঙ্গি বা 2000 টেঙ্গি নিত কাজাকিস্তান শহরে হলে। আর এখানে যেহেতু ট্রেন সার্ভিস একটু একটু বেশি হবেই। আর আমরা আরও কিছু খাবারের মধ্যে খেয়েছিলাম, কফি খেয়েছিলাম, তুলনামূলক কমই দেখেছি দামটা। আর এখানকার খাবারগুলো কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা এখানে ডিনার শেষ করে রুমে গিয়ে আমাদের যে কেবিন রয়েছে ওখানে গিয়ে ঘুমিয়ে পড়বো, কারণ ভোর 5টার সময় সিম কিনতে গিয়ে পৌঁছাবে। এখন যেহেতু 10টা বেজে গেছে, 11টার পর আসলে জাগার ইচ্ছা নাই।
তো এখন আপনাদেরকে একটু দেখালাম আসলে ট্রেনে কী টাইপের খাবার পাওয়া যায়। আর এখানে স্যুপ, তারপর নুডলস এগুলো আছে, এগুলো 1600 টেঙ্গির মতো, মানে বাংলাদেশ টাকা 400 টাকা, 450 500 টাকা এর মধ্যে খাওয়া যায়। আর পানিটা এখানে বোতলও নিয়ে খেতে পারেন, সেক্ষেত্রে 80-90 টাকা পড়বে বা 100 টাকা পড়তে পারে বোতলের দাম। আমরা সার্ভিস ওয়াটার খাবো, অর্থাৎ যেখানে বাইরে যে ওদের ফ্রিজ পানি রাখা আছে জারের মধ্যে, জাস্ট ওইটা ট্রাই করব, কারণ ওইটা খেলে তো টাকা লাগবে না। গুড মর্নিং, আমরা এখন ট্রেন থেকে নেমে পড়ছি, জাস্ট 5টা বাজে, 1 মিনিট দেরি করেনি ট্রেনটা। আর এখানে খুবই কমফোর্টেবল জার্নি ছিল, একটু ক্লান্ত লাগতেছে না, বুঝতেছিও না এই দীর্ঘ 10-11 ঘন্টা যে ট্রেন জার্নি করলাম। অলরেডি ট্রেন থেকে নেমে পড়লাম, স্টেশন থেকে বের হব। আর এখান থেকে আমরা যাব হচ্ছে গিয়ে বর্ডার এরিয়াতে। এটা সিমকেন্ট শহর। সিমকেন্ট শহরটা হচ্ছে গিয়ে কাজাকিস্তানের একটা বর্ডার শহর, আর এরপরে হচ্ছে গিয়ে উজবেকিস্তান। তো আমরা এখন এখান থেকে ট্রেনে করে নেমে তারপরে যাব হচ্ছে একটা ট্যাক্সি ঘুরে বর্ডার এরিয়াতে চলে যাব। আর এখানে একটু দামাদামি করে নিতে হয়। সম্ভবত যদি আপনারা চারজন যান তাহলে 8000 টেঙ্গি পড়বে, এরকম অ্যাপ্রক্স আর কি। আর দুজন গেলেও 8000 টেঙ্গি নিবে। তো যতটুকু দামাদামি করা যায়, ওরা 10, 12, 15 হাজার টেঙ্গি পর্যন্ত চায়। আরেকটা বিষয়, এই শহরের ভিতরে যে বাস স্ট্যান্ড আছে, যেখান থেকে আপনারা বর্ডারে যেতে পারবেন, সেই বাস স্ট্যান্ডের নাম হচ্ছে বেগজান বাস টার্মিনাল। এখানে ট্যাক্সিতে করে বেগজান বাস টার্মিনাল চলে যাবেন। তারপরে ছোট টাইপের যে মিনি বাস আছে ওগুলোতে করে আবার বর্ডার এরিয়াতে যাওয়া যায়। তো আমরা আসলে ডিরেক্ট যাব। আমি জাস্ট তারপর ভিডিওর মধ্যে জায়গার নামগুলো আমি অবশ্যই উল্লেখ করে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। আর বেগজান বাস স্ট্যান্ড থেকে বর্ডার এরিয়াতে হচ্ছে 1200 টেঙ্গি নেয় পার পার্সন। তো ভিউয়ার্স, আমরা এখন একটা ট্যাক্সি নিয়ে নিলাম, এই বর্ডার এরিয়াতে যাব। ডিরেক্টলি তাসকেন্দে যাওয়া যায়, কিন্তু খরচ অনেক বেশি। তো বর্ডার এরিয়া যে যাবো সেটার নাম হচ্ছে জিবেকজলি, অথবা আরেকটা কি নাম বলো, চিন্নাই বাঁকা। আমি ভিডিওর নিচে দিয়ে দিচ্ছি। এখান থেকে দুজন আমরা যাচ্ছি 5000 টেঙ্গি। অবশ্য তো দামাদামি করতে হয়েছে, একটু বেশি চাই, তবে আমার কাছে একটু বেশি মনে হয়েছে, 4000 হলে বেস্ট হইতো। আর হচ্ছে ওই আপনারা যদি চারজন পাঁচজন থাকেন, চারজন থাকেন তাহলে খরচ কমে যাবে আর কি। তো এরকমই এখন বর্ডার এরিয়াতে যাব, এই গাড়িতে করে যাব। আসলে ওনারা কোনো প্রাইভেট কার নিচ্ছে না, আরও প্যাসেঞ্জার আছে তাদেরকে নিচ্ছে। তো দুজনের 5000 টেঙ্গি নিচ্ছে, 4000 হলে আমার বেস্ট হইতো। আসলে সকালবেলা বুঝিনি, চারের মধ্যে যাওয়া যায় আর কি গ্রুপ ট্যুরে। এই যে সাথে আরো লোক আছে।
তো সিমকেন্ট রেল স্টেশন থেকে 1 ঘন্টা 10 থেকে 15 মিনিটের মতো জার্নি করে এই যে দেখুন ডান পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িতে করে চলে এসেছি একদম বর্ডার এরিয়াতে। এই বর্ডার এরিয়ার নাম হচ্ছে সেরনাভিকা। অর্থাৎ আপনারা যখন রেল স্টেশন থেকে বেরোবেন তখন সেরনাভিকা যাবেন এরকম বলতে হবে, তাহলে ওরা এরকম বা গাড়ি আছে দেখুন, এরকম শেয়ার গাড়ি, অর্থাৎ একজন থাকলেও আসতে পারবেন, পাঁচজন থাকলেও আসতে পারবেন। এটা শেয়ার গাড়িগুলো। আর একসাথে যদি চারজন থাকেন বা পাঁচজন থাকেন তাহলে এক গাড়িতে চলে আসতে পারবেন, নিজস্ব যদি ফ্যামিলি থাকে। তো পার পার্সন ওরা মূলত 3000 টেঙ্গি চায়, তো দরদাম করে 2500 টেঙ্গিতে সহজে আসতে পারবেন। বাট এখানকার নর্মালি ভাড়া হচ্ছে 2000 টেঙ্গি। আর আসার সময় রাস্তাটা কিন্তু খুব সুন্দর ছিল। আমরা এখন এই বর্ডার এরিয়া দিয়ে পার হয়ে যাবো। তো সোজা দেখতে পাচ্ছেন যে রাস্তা, এখানে আমরা বর্ডারে এই এরিয়াতে আমাদের পেপার শো করে পাসপোর্ট সব কিছু কাগজপত্র ঠিক রাখতে হবে। আসা যাওয়ার রিটার্ন টিকিট যেগুলো চায় ওরা, অর্থাৎ রিটার্ন যে আমাদের দেশে চলে যাবো বা অন্য কোনো দেশে যদি যান সে রিটার্ন এয়ার টিকিট থাকতে হবে, এগুলো ওরা চেক করবে। হোটেলের যেই রিজার্ভেশন আছে সেটা দেখতে চাবে, বুকিং কপি প্লাস ভিসার অনলাইন কপিটা সাথে রাখবেন। আর এনওসি বা যা যা প্রয়োজন হয় এগুলো অবশ্যই এখানে দেখাইতে হবে। খুব একটা কঠিন কিছু না। আর যদি আপনারা কাজাকিস্তানের যে মুদ্রাগুলো যদি থাকে সেটা বর্ডার ক্রস করে ওই পারে গিয়ে করে নিয়েন, কারণ এই পারে আর আগে করে না, কারণ এখানে কোনো কারণে কোনো টাকা পয়সা খরচ হতে পারে, বাট সেফটির জন্য বলছি আর কি। তো এখন আমরা বর্ডার এরিয়া দিয়ে পার হয়ে ওই পারে গিয়ে আবার বাসে করে তাশকেন্ট শহরে যাব। তো সঙ্গে থাকুন, পুরো প্রসেসটা জানাচ্ছি। তো ভিউয়ার্স, একটা দুঃখজনক ঘটনা, আসলে আমরা এরকম ঘটনার মধ্যে পড়বো এটা কখনোই চিন্তা করতে পারি নাই। সেটা হচ্ছে আমরা এই ল্যান্ড বর্ডার দিয়ে ক্রস করতে পারবো না, কারণ আমাদের ভিসাটা হচ্ছে ই ভিসা। ই ভিসার মধ্যে লেখা ছিল একদম কোনায়, আমরা আসলে খেয়াল করি নাই, এটা আসলে আমাদের জন্য খুবই ব্যাড। সেটা হচ্ছে এখানে লেখা ছিল যে অবশ্যই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দিয়ে ক্রস করতে হবে, কারণ এখানে ইমিগ্রেশন সিস্টেমটা নাই যে আমাদেরকে পাস করে দিব, এরকম সিস্টেম নাই যে সিল দিতে পারে। আর যারা ইন্ডিয়ান আছেন তারা যেতে পারে, কারণ ওদের তো সব দেশে অনারেবল ভিসা, মানে এই দেশগুলোতে Uzbekistan, Kazakhstan অনারেবল ভিসা, কিন্তু বাংলাদেশের জন্য যেহেতু ই ভিসা, তো বাংলাদেশিরা এই বর্ডার দিয়ে কোনোভাবেই পার হতে পারবে না। এখন আমাদের যেতে হবে সিমকেন্ট শহরে, ওখানে এয়ারপোর্ট আছে, আমরা ট্রাই করবো ওইটা দিয়ে যাওয়ার জন্য, যদি ওটা ইন্টারন্যাশনাল থাকে। ওটা ইন্টারন্যাশনাল আমি জানি, কিন্তু ওখান থেকে বলতেছে, ওরা বলতেছে যে না এটা সম্ভব না, যদি এখান থেকে হয় তাহলে তো যাবো, না হলে এখান থেকে চলে যাবো আস্তানা। আস্তানাতে যদি পারি একদিন থাকবো, অথবা আস্তানা থেকে যদি ডিরেক্টলি কোনো ফ্লাইট পাই এখন, তাহলে তারপরে আস্তানা থেকে চলে যাবো তাশখেন্দে। তো আমাদের আসলে এটা একটা জানা ছিল না, এটা আমাদের জন্য খুবই খুবই ব্যাড।
আসলে দুঃখজনক বিষয়টা। আপনাদেরকে বলি, আপনারা আসলে এইভাবে সিমকেন্তে আসতে পারবেন কিন্তু ঘুরতে পারবেন, কিন্তু এখান দিয়ে পার হতে পারবেন না। তো আমাদের যে জার্নিটা হলো এটা পুরো লস হয়ে গেল। আপনারা আস্তানা অথবা almaty দুই জায়গা থেকে তাশকেন্ট যেতে পারবেন অথবা বাংলাদেশে ব্যাক করতে পারবেন। এই হচ্ছে ইনফরমেশন। তো আমরা এখন আবার গাড়িতে করে চলে যাব সিমকেন্ট যে এয়ারপোর্ট আছে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে এখানে একটা, তো ওখানে গিয়ে ট্রাই করি দেখি ওখান থেকে তাশকেন্ট ফ্লাই করতে পারি কিনা, আর না হলে আবার আস্তানা গিয়ে করতে হবে, almaty-তে আর যাবো না। তো ঠিক আছে, আপনাদের জানাচ্ছি, কারণ সব সুবিধা অসুবিধা সবগুলো আপনাদের জানাতে হবে, কারণ এটা লজ্জার কিছু নাই, এটা যে কোনো কারো ক্ষেত্রে হতে পারে। আর আমাদের এজেন্সিও আমাদের কিন্তু ওইভাবে বলে নেই, এটা একটা দুঃখজনক। হয়তো ওরা জানতো না বা আমরা এইভাবে পার হব, ওদের দোষ দিয়েও লাভ নেই। তো ঠিক আছে, ভিসা পেলে সবসময় কজগুলো পড়ে নিতে হবে। কোনায় লেখা ছিল ছোট করে, আমরা আসলে বুঝি নাই, রিকোয়েস্ট করছি, ওরা বলতেছে আমাদের রুলসই নাই, আমরা দিতে পারবো না, আজকে সুযোগ নেই। অনেকক্ষণ চেষ্টা করেছিলাম, ওদের বড় অফিসারদের রুমে গেছিলাম, সব গিয়ে দেখাইলাম, তো আসলে কোনোভাবে সম্ভব না। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত এয়ারপোর্টে চলে আসছি। সিমকেন্তের শহরের মধ্যে যে এয়ারপোর্টটা রয়েছে, এটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা ঠিক, বাট তাসকেন্দে এখান থেকে কোনো ফ্লাইট ছাড়ে না। তার মূল কারণ হচ্ছে সিমকেন্ট থেকে তাসকেন্ট কিন্তু খুবই কাছে, সব মিলে 100 কিলোমিটার। ওরা বলতেছে যে প্লেন উঠতে উঠতে নেমে যায়, এর জন্য এখান থেকে কোনো ইন্টারন্যাশনাল ফ্লাইট পরিচালনা করে না। তাসকেন্দের উদ্দেশ্যে সবাই বাই রোডে চলে যায়, কোনো প্যাসেঞ্জার হয়ও না, যেহেতু অল্প সময় লাগে, 1-2-1.5 ঘন্টার রাস্তা, খুব স্পিডলি গাড়ি চলে যায়, রাস্তাটাও খুব সুন্দর। তো যার কারণে তাসকেন্দে নাই। হ্যাঁ, আমাদের বলতেছে হয় আস্তানা অথবা almaty থেকে যেতে হবে। তো আসলে কোনো উপায় না। আর আজকে আস্তানাতে যাওয়ার কোনো ফ্লাইট নেই, সব বুক, আলমাটিতেও বুক, আগামীকালকে আছে। তো আসলে বাধ্য হয়েই আমরা এই শহরে থাকতেছি আজকে। আগামীকালকে ভোর 5টার সময় আমরা এখান থেকে চলে যাব আস্তানাতে, যেহেতু আলমাটির থেকেই আসছি আর আলমাটিতে যেতে চাচ্ছি না, নতুন একটা শহরও দেখা হলো, আবার যেহেতু যেতেই হবে তো নতুন একটা শহরে যাই, ল্যান্ড বর্ডার দিয়ে তো এখান দিয়ে পার হতে পারবোই না। তো আমরা টিকিট করে নিলাম, কালকে ভোর 5:30টার সময় যাব আস্তানাতে, ওদের রাজধানীতে। ওখানে গিয়ে একটা রাত থাকবো, ও ভোরবেলা যাবো, তো সারাদিন মোটামুটি চারদিক ঘুরবো, একটু দেখাবো সাইট সিইং কেমন, কোথায় কি আছে। এটা পজিটিভ নিচ্ছি এখন, এখন আর মাথার মধ্যে প্যারা নিচ্ছি না। তারপরে আস্তানাতে ঘুরে পরশু দিন আমি আবার ভোরবেলা বা সকাল সকাল তাসকেন্দের ফ্লাইট ধরবো। যেই প্ল্যানটা ছিল আজকে আমাদের সামারকান্দ যাওয়ার, 2টা দিন থাকার, সেই প্ল্যান ক্যান্সেল করে দিয়ে তাসকেন্দেই লাস্টের 3টা দিন আমরা থাকবো। তো এই হচ্ছে প্ল্যানিং। আর এখানে টিকিট, ইনস্ট্যান্ট টিকিট করতে গেলে অনেক খরচ হয়, সেটা তো জানেনই। আমরা পার টিকিট আস্তানা যাওয়ার জন্য এখান থেকে 20,000 টাকা পড়ছে, যে টিকিট নর্মালি 10-12 হাজার টাকা থাকে, লাগেজ আছে সঙ্গে 23 কেজি, তো 20,000 টাকা দিয়ে যাচ্ছি। আর আস্তানা থেকে তাসকেন্দের ফ্লাইটটা আসলে আমার এক পরিচিত ভাই আছে বাংলাদেশের, ওনাকে ফোন দিয়েছে হোয়াটসঅ্যাপে, বলছে এটা করে দেন, টাকা আমি বাংলাদেশে এসে দিব, কারণ আমাদের তো টাকা হিসাবের টাকা লিমিটেশন।
এই হচ্ছে ব্যাপার। তো বিপদ থেকে এভাবে মুক্তি হচ্ছে, তার একটা চরম শিক্ষা হলো আপনারা যারা কখন কেউ যদি এভাবে আসেন হিসাব বুঝে তারপরে আসবেন, এরকম আসলে ঝামেলার মধ্যে না পড়াটা ভালো। ইলেকট্রিক ভিসাগুলো সবসময় ল্যান্ড বর্ডার ক্রস করবেন, মানে অ্যাভয়েড করবেন। এই ভিসা যদি থাকে যে কোনো দেশে হোক, তারপর অনেক দেশ নিয়ম থাকে, অনেক দেশে থাকে না, এটা একটু চেক করতে পারবেন। তো আমরা এখন এক হোটেলের একটা বুকিং দিয়ে দিছি এই শহরের মধ্যেই। আমরা এখন এখান থেকে বের হয়ে যাব হচ্ছে গিয়ে আমার যে হোটেল বুকিং দিয়েছে সেখানে, এই ট্যাক্সিতে করে, খুব কাছাকাছি শহরের মধ্যে। শহরটা খুব বড় না, শিমকেন্ট শহর খুব বড় না, তো এখানে যাব। তো ঠিক আছে, সঙ্গে থাকুন। আর এই শহরে আজকে একটু এক্সপ্লোর করে দেখাবো কোথায় কি আছে, চেষ্টা করবো আপনাদের সঙ্গে পুরোপুরি সম্পূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য।